মহানায়ক উত্তম কুমারের ড্যান্স টিচার ছিলেন Bob Das. তার একটি সাক্ষাৎকার আপনাদের জানাচ্ছি তারই কথায়। আমি তখন পুরোদস্তুর বক্সিং নিয়ে মেতে, বক্সার হিসেবে বেশ নাম ডাকও হয়েছে। তবে যে সময়কার কথা বলছি তখন সরাসরি লড়াই থেকে সরে এসে প্রশিক্ষণ দিচ্ছি। যেখানে শেখাতাম তার নাম ছিল South Calcutta Boxing Association. Lansdowne Road ও মনোহরপুকুর রোডের সংযোগস্থলে এখন যেখানে কেশি মাইতির দোকান, তার উল্টো দিকে ছিল একটা খেলার মাঠ, আর সেই মাঠেই ছিল ক্লাবটি। এখন অবশ্য মিষ্টির দোকানটা থাকলেও মাঠটা নেই। গিরিশ মুখার্জি রোডে লুনার ক্লাব নামে একটি ক্লাব ছিল, সেখানকার ছেলেরা আসতো বক্সিং শিখতে। তাদের সঙ্গেই অরুণ নামের একটা লম্বা রোগা লিকলিকে চেহারার ছেলে এসেছিল শিখতে। অনেক দিন ধরেই শিখছিল, প্রায় 5-6 মাস হয়ে গিয়েছে। সে অনেক কিছু শিখেওছে। বক্সিংয়ের মার দেওয়ার সঙ্গে সঙ্গে মার খাওয়াও শিখতে হয়। অনেকে ভাবে মার দেবো কিন্তু খাবো না, সেটা হবে না। একদিন ভাবলাম দেখি ছেলেটা কেমন শিখেছে। গ্লাভস পরে তৈরি হয়ে ওকে বললাম, এসো আমার সঙ্গে লড়ো। আর লড়তে লড়তেই ঘটে গেল দুর্ঘটনাটা। ঠিক ইচ্ছাকৃতভাবে মারিনি, কিন্তু আমার ঘুষিটা গিয়ে লাগলো ওর নাকে। ব্যাস, নাক ফেটে গলগল করে রক্ত বেরোতে লাগলো, কিছুতেই আর থামে না। তখন তো বাড়িতে বাড়িতে ফ্রিজ থাকতো না, পাশেই ছিল কেশি মাইতির মিষ্টির দোকান, সেখান থেকেই বরফ এনে তার নাকে দিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হলো। সেই যে ছেলেটি গেল আর ফিরে এলো না। তারপর অনেক বছর কেটে গিয়েছে। আমি তখন বক্সিং ছেড়ে নাচ নিয়ে মেতে ওয়েস্টার্ন ড্যান্স শেখাই। প্রসঙ্গত জানিয়ে রাখি, আমি বব নামে বহুল পরিচিত হলেও আমার আসল নাম ভবানী প্রসাদ দাস। আমি ছিলাম 11 জন ভাই, আমাদের ছিল 11 জন ভাই বোন। পরিবার খুব একটা সচ্ছলও ছিল না। একটা চার্চের ফাদার আমায় মানুষ করেন, তিনিই ভবানী থেকে ভব এবং তা থেকে বব করে দেন। দাস তো অনেক জায়গায় ডিয়াস হয়ে আমাকে একেবারে ভিনদেশি বানিয়ে দিয়েছে। যাই হোক, একদিন সতু নামে পাড়ারই একটি ছেলে এসে বলল, আপনাকে উত্তমকুমার ডেকে পাঠিয়েছে, একদিন ওর বাড়ি যেতে হবে। সেই শুরু হলো অরুণ নামে আপনাদের উত্তম কুমারের সঙ্গে আমার ঘনিষ্ঠতা। তখন মালা সিনহার সঙ্গে শহরের ইতিকথা নামে একটি ছবি করছে, সেই সময় থেকেই ওকে নাচ শেখাতে শুরু করি। ওর শেষ ছবি ওগো বধূ সুন্দরী পর্যন্ত, মানে ওর অকাল প্রয়াণ পর্যন্ত আমাদের বন্ধুত্ব অটুট ছিল। উত্তমের অনুরোধে দু একটি ছবিতে আমাকে নাচের দৃশ্যে অভিনয়ও করতে হয়। যেমন নায়িকা সংবাদে ট্রেনের কামরায় একটি নাচের দৃশ্যে ছিলাম। ওগো বধূ সুন্দরীতে পার্টির একটি দৃশ্যে সুমিত্রা মুখোপাধ্যায়কে একজন নাচের প্রস্তাব দেয়, যেখানে উত্তম যায়নি। এটা হাজব্যান্ড নাইট এই কথা জানিয়ে লোলা বোস তা নাকচ করে দেন। আমি ছিলাম সেই নাচের প্রস্তাব পেশ করা লোকটি। প্রতি রবিবার বিকেলে উত্তমের বাড়িতে যেতে হতো নাচ শেখাতে। ওর স্ত্রী গৌরীও কিছুদিন আমার কাছে নাচ শিখেছিল।
এইভাবে ক্রমে আমি হয়ে উঠেছিলাম ওদের পরিবারের একজন। চীন ভারত যুদ্ধের সময়কার ঘটনাটা বলি। সেই সময় দার্জিলিং অশান্ত হয়ে উঠেছিল। ওর পুত্র গৌতম দার্জিলিংয়ের একটা স্কুলে পড়তো। গৌরী তো উদ্বেগে জেরবার, উত্তম যত বোঝাচ্ছে বুঝছে না। উত্তম বলছে, আরে ওখানে তো আরও অনেক ছেলে আছে, ও তাদের সঙ্গে আছে, এত ভয় কিসের? গৌরী কোনো যুক্তিই শুনতে নারাজ। এদিকে উত্তম তখন শুটিং নিয়ে ভীষণ ব্যস্ত, ওখানে গিয়ে ছেলেকে নিয়ে আসার একটুও সময় নেই। অগত্যা আমার ওপরেই দায়িত্ব পড়ল দার্জিলিং গিয়ে গৌতমকে নিয়ে আসার। এইরকম আরও একবার উত্তমের দূত হয়ে যেতে হয়েছিল, আর সে নিয়ে কম অশান্তিও হয়নি। দূর গগন কি ছাঁও মে ছবিতে অভিনয়ের জন্য সুপ্রিয়া দেবীর বোম্বে যাওয়ার কথা ছিল, সঙ্গে যাওয়ার কথা ছিল উত্তমের, কিন্তু যথারীতি বাদ সাধে ব্যস্ততা। অগত্যা আমাকে সুপ্রিয়া দেবীর ম্যানেজার হয়ে পাঠিয়ে দেয়। একদিন শুটিং ছিল না, আমরা দুজনে আড্ডা মেরে সুইমিং করে কাটাই। সন্ধেবেলা উত্তম ফোন করেছিল সুপ্রিয়াকে। সুপ্রিয়ার মুখে ববের সঙ্গে সুইমিং পুলে সময় কাটানোর কথা শুনে নাকি উত্তম ভয়ানক চটে গিয়েছিল। 7 দিন নাকি ফোনই করেনি। এদিকে উত্তমের সঙ্গে যোগাযোগ করতে না পেরে সুপ্রিয়ার মানসিক অবস্থাও সঙ্গীন। পরে পুরো ব্যাপারটা আমি সুপ্রিয়ার কাছে জানতে পারি। তবে ওটা ছিল উত্তমের নিছক ছেলে মানুষই। আমার সঙ্গে অবশ্য একটুও সম্পর্ক খারাপ হয়নি। উত্তমের বাড়িতেই আমার সঙ্গে শ্যামল মিত্র থেকে ভূপেন হাজারিকা বহু বিখ্যাত মানুষের আলাপ হয়েছে। উত্তম চট করে শিখে নিতে পারত সব কিছু, নাচের ক্ষেত্রেও তাই, খুব কম সময়ে নাচ তুলে নিত। স্থানভেদে বলরুম ড্যান্সের কয়েকটি ভাগ আছে, তার মধ্যে উত্তম ওয়ালস খুব ভালো রপ্ত করে। এই নাচটি দেখতে খুব সুন্দর, শরীরের ছোট্ট ছোট্ট মোচড়ে ফুটিয়ে তোলা যায়। স্টেপিংটা যে উত্তম খুব ভালো পারত তার প্রমাণ ছোটিসি মুলাকাত ছবিটা। ছবিটা চলেনি, কিন্তু উত্তম সমানে পাল্লা দিয়েছে বৈজয়ন্তীমালার মতো দক্ষ নাচের সঙ্গে। আমার একটাই আক্ষেপ, সেই সময়ের পরিচালকরা উত্তমের নাচের দক্ষতাকে তেমনভাবে ব্যবহার করতে পারেননি। আমার প্রিয় নাচ ছিল স্প্যানিশ ট্যাঙ্গো ড্যান্স, উত্তম এটাও শিখেছিল। শহরের ইতিকথা থেকে শুরু করে তারপর সূর্যতপা, নায়িকার সংবাদ, জয় জয়ন্তী, অ্যান্টনি ফিরিঙ্গি, অপরিচিত, সোনার খাঁচা, অন্ধ অতীত, শুধু একটি বছর, সব্যসাচী, ওগোবধূ সুন্দরী, বহু ছবিতেই উত্তমের একটু আধটু নাচের দৃশ্য আছে, আর তার পেছনে আছে আমার নগণ্য অবদান। এছাড়া রক্তপলাশ, হাসি শুধু হাসি নয় ছবিতে, তিন ভুবনের পারে ছবিতে সৌমিত্র চট্টোপাধ্যায়কে কে তুমি নন্দিনী নেচেছিলেন, তাও আমার তালিমে। সম্রাট ও সুন্দরী থেকে বারবধূ অনেক নাটকেও আমি নাচের তালিম দিয়েছি। ছবি বিশ্বাস, পাহাড়ি সান্যাল, চন্দ্রাবতী থেকে সুপ্রিয়া, কালী ব্যানার্জি, ললিতা চট্টোপাধ্যায়, সুমিত্রা মুখোপাধ্যায়, অপর্ণা সেন, অঞ্জনা ভৌমিক, মিস শেফালি থেকে শতাব্দী রায়, আমার ছাত্রছাত্রীর তালিকা দীর্ঘ। ছবি বিশ্বাস তো আমাকে ভাল্লুক মাস্টার বলে ডাকতেন।
কিন্তু বিভিন্ন শুটিংয়ের সময় উত্তম কুমারের সঙ্গে গিয়েছি। ও সারাদিন শুটিং করে একরকম কাটত, রাতেই ছিল যত মুশকিল। ওর ভীষণ ভূতের ভয় ছিল, যখন একেবারে বাচ্চাদের মতো হয়ে যেত। একবার লখনৌতে কি একটা ছবি শুটিংয়ে আমাদের থাকতে হয়েছিল পুরনো এক নবাবের বাড়িতে। রাতে এত ভয় পেয়েছিল পরের দিন আর থাকতে চায়নি। আর একটা জিনিস দেখেছি, ঘুমোবার আগে ওর পা টিপে না দিলে ঘুম হতো না। আর শুনলে হয়তো অনেকেই বিশ্বাস করবেন না, বাথরুমে গিয়ে বিড়ি খেত, একটু বড় সাইজের বিড়ি, ওটা না খেলে নাকি পেট পরিষ্কার হতো না। সেটা মারা যাবার কয়েক বছর আগে হবে। উত্তম একদিন নিজের থেকেই আমাকে বলল, অনেকের জন্য তো অনেক কিছু করেছি, কিন্তু ওহে ড্যান্স মাস্টার, তোমার জন্য তো কিছু করা হলো না। তোমাকে বরং আমার সন্ন্যাসী রাজা সিনেমার 50% কপিরাইট দিয়ে যাই। আমি নিতে রাজি হই না, কারণ অনেকে আমাকে ভয় দেখায় ওসব নিয়ে মামলা মোকদ্দমায় ফেঁসে যেতে হবে ইত্যাদি ইত্যাদি। আমি ছবিটির কপিরাইট নিতে রাজি না হয় উত্তম একটু রেগেই যায়। আমাকে বলে, তাহলে তুমি ড্যান্স মাস্টার হয়েই চিরকাল থাকো। সত্যিই আমি ড্যান্স মাস্টার হয়েই রয়ে গিয়েছি। এখন বয়স 90 পেরিয়ে গিয়েছে, আর কটা দিন বাঁচবো জানি না। ছবিটির কপিরাইট নিলে হয়তো আর্থিকভাবে কিছুটা লাভবান হতাম, কিন্তু ওই মানুষটার যে ভালোবাসা পেয়েছি তার দামও কম নয়, ওটা নিয়েই যেতে চাই। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না।